নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, অনেকটা রাস্তা আমাকে যেতে হবে, ওই জন্য আমি খুব সকালবেলা গিয়েছিলাম দোকানে। দোকান থেকে সেখান থেকে আমি বেরিয়ে পড়েছি সাতজেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো বলে। কারণ সাতজেলে যাওয়ার আমার একটাই কারণ, সেটা হলো আমার ভাইয়ের কিছু মালপত্র ওখানে পড়ে আছে। তো যে মালটা আজকে 4টে 5টা দিন পড়ে আছে, মালটা আনতে যাওয়ার সময়ই পাচ্ছি না, কারণ ভাই কলকাতায় গিয়েছিলো এবং মাঝে বর্ষাও হচ্ছিলো, তার জন্য আমি যেতে পারিনি মালটা আনতে। কিন্তু ভাই কালকে কলকাতা থেকে আসার পরে আমাকে বললো, দাদা গিয়ে মালটা আন, কারণ মালটা না নিয়ে আসলে কাস্টমার এসে খুবই রাগ করবে। ওই জন্য আমি সেখান থেকে বেরিয়ে পড়লাম আগে মালটা নেওয়ার জন্য। ওখান থেকে আমাকে যেতে হবে কিন্তু গোসাবাতে আবারও, কারণ গোসাবাতে আজকের আমার প্রচুর দরকার আছে, ওই জন্য গোসাবাকে আমায় অবশ্যই যেতে হবে। তার আগে আমি চলে যাচ্ছি এখন সাতজেলে বাজারে। তো সাতজেলে বাজারের থেকে সেখান থেকে আমি তারপরে ওখান থেকে জটিরাম পার হয়ে আমি যাব গোসাবার বাজারে। কিন্তু আমি এখন বর্তমানে সাতজেলে বাজারে চলে এসেছি। সাতজেলে বাজারে আসার কারণ হলো যেটা, যে স্বর্ণকারের দোকানে যে মালগুলো বন্ধক রাখা হয় সেটা আমরা এখানে একটা দোকানে বিশ্বস্ত জায়গায় রাখি, সেই মালটাকে আমি নেব, মালটাকে নিয়ে দিতে হবে, কারণ মালটা কাস্টমার বেশ দুদিন এসে ফিরে যাচ্ছে, কিন্তু মালটাকে আমার দেওয়ার কথা ছিল যে ডেটে আমি দিতে পারিনি। সেই জন্য আজকেরই আমি তাড়াহুড়ো করে চলে আসলাম মালটা নেওয়ার জন্য। মালটা নিয়েই নিয়ে এলাম। এবার মালটা নিয়ে কিন্তু আমি চলে যাব গোসাবাতে। কিন্তু আমি যেটা ভেবেছিলাম যে গোসাবাতে আমি জটিরাম থেকে পার হবো, কিন্তু একটা সমস্যার কারণে আমাকে জটিরামে যাওয়া হলো না। আমি কিন্তু সেই দয়াপুর থেকেই আমাকে পার হতে হবে। তার জন্য আমি গাড়িটাকে এখান থেকে ঘুরিয়ে সোজা চলে যাচ্ছি আবার কিন্তু দয়াপুরে বাজারের দিকে। কিন্তু আমাদের দয়াপুর বাজার থেকে পার হওয়াটাই সব থেকে সুবিধা, কারণ আমাদের জটিরামের খেয়াটা ভালো, কিন্তু জেটি ঘাটটা খুব একটা ভালো নয়। তার জন্য দয়াপুর থেকে বাড়িতে যেতে একটা ফ্যান আর এই পাশে আছে কিছু মধু। তো মধুটা নিয়ে বাড়ি এসেছি। বলছি যে ভাই 10 টাকা নেবেন কেন, কারণ মধুটা নিয়ে যাচ্ছি বাড়িতে নেওয়ার জন্য। আর ভাই বললো যে 2 টাকা করে 10 টাকা। কিন্তু আজকে কিন্তু সমস্যার কিন্তু আমি ফ্যান পাচ্ছি না, আমি আগে কিনেছিলাম অনেকদিন আগে কিনেছিলাম, কিন্তু আমি যে ভুলটা করেছি সেই ভুলটা আমি আর নেবো না। উষা কোম্পানির ফ্যানটা কিনেছি আজকে হচ্ছে ফ্যানটা অনেক পুরনো হয়ে গেছে। আমি ছোটো ফ্যান বলে কিনেছি, কিন্তু ফ্যানটা মোটেই ঘুরছে না। ওই জন্য সেই ফ্যানটাকে চেঞ্জ করতে আমাকে আবারও গোসাবা যেতে হবে, কারণ এই যে উষা কোম্পানির ফ্যানের কোম্পানি নামই ভুলে যাচ্ছে, এটা এমন কোনো কাজই নেই। ওই জন্য উষা কোম্পানির ফ্যান কিন্তু কিনবে না, তারা দিয়ে আমি কিন্তু বেশি টাকা দিয়ে ফ্যান কিনবে, কিন্তু উষা কোম্পানির ফ্যান কিনবে না। তো আমি চলে যাচ্ছি এখন গোসাবাতে। গোসাবা থেকে এসেই আমি বড় মায়ের মন্দিরে চলে এসেছি, কারণ আমি সবার আগে বড় মায়ের মন্দিরে যাই, সেখান থেকে আমি মাকে দর্শন করে তারপরে আমার কোনো দরকার মেটাই। কারণ সেখান থেকে আমি চলে যাব এই হার্ডওয়্যার্সের দোকানে, এখান থেকে নিয়েছিলাম। তো আমি সেখানে ফ্যানটা পাল্টে নিলাম হ্যাভেলসের ফ্যান। তো এখান থেকে চলে আসলাম আবার দোকানে, কারণ এখান থেকে বেশ 2 মাস আগে একটা ফ্যান পাল্টে এখানে দিয়েছিল, কিন্তু আমি সবসময় ফ্যান পাল্টাই, কিন্তু আজকে এসে আমি একটা দোকানে গেছিলাম, পরীক্ষা টাইম, তার জন্য আমি দোকানে গেছিলাম, সেটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঘুরে দেখি কি জিনিসপত্র আমি কিনে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 2টো বাজে, আমি এখন বাড়ি চলে যাব।